আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আবারও নিয়ে আসলাম বরাবর মতো সেই ভাইরাল রানী serum. অনলাইন জগতে ভাইরাল রানী serum খুব ভালো, খুব পপুলার, এত ডিমান্ডিং পাচ্ছি আপুদের জন্য যা বলার বাইরে। স্টক খালি বারবার খালি হয়ে যাচ্ছে, কিন্তু স্টক পাচ্ছি না বারবার। তো এখন বর্তমানে বাংলাদেশের ভিতরে রানী serum টা অনেক প্রচলিত, অনেক ভালো, কিন্তু মাল স্টক সবসময় থাকছে না, তার জন্য রেট আপ ডাউন করে। তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য রানী ভাইরাল রানী serum, খুব ভালো, খুব ভালো। এখন রিজনেবল প্রাইসে দেবো, স্টক সীমিত আছে, আবার দাম বেড়ে যেতে পারে, ঠিক আছে? তো যারা নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, অর্ডার কনফার্ম করতে পারবেন, ঠিক আছে? তো তার আগে আমাদের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন বাজার মার্কেট, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, উনপঞ্চাশ নাম্বার দোকান, আসলেই পেয়ে যাবেন, ঠিক আছে? তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য সেই ভাইরাল রানী serum. তো এটার কার্যকারিতা, এটার ব্যবহার বৃদ্ধি সব কিছু ডিটেলস বলে দেবো, ওইভাবে ইউজ করবেন, একশো পার্সেন্ট একটা ভালো রেজাল্ট পেয়ে যাবেন, ঠিক আছে? তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা আইটেম হচ্ছে রানী serum, যেটা হচ্ছে রানী গোল্ড, রানী নামে সবাই পরিচিত। এটা হচ্ছে collagen luxury gold twenty four K gold serum নামে ব্র্যান্ড, আর এটা রানী নামে সবাই চিনে, অনলাইন জগতে রানী বাদশা নামে সবাই চিনে, খুব ভালো, খুব পপুলার, ঠিক আছে? এটা একটা কোরিয়ান একটি প্রোডাক্ট, যাদের স্কিনটা ড্যামেজ হয়ে গেছে, ড্যামেজ স্কিন রিপেয়ার করবে, প্লাস স্কিনটা আপনার গ্লেজি করবে, স্কিনটা মোটা করবে। অনেক আপু অ্যান্ড ভাইয়ারা আজে বাজে ক্রিম ইউজ করে স্কিনটা একবারে ড্যামেজ করে ফেলাইছে, স্কিনটা নষ্ট করে ফেলাইছে, স্কিনটা একবারে কি হয়ে গেছে, ব্রাউন হয়ে গেছে, তাদের জন্য হচ্ছে এইটা স্কিনটাকে রিপেয়ার করার জন্য, স্কিনটা হোয়াইটেনিং গ্লাস স্কিন করার জন্য তাদের জন্য হচ্ছে রানী serum, খুব ভালো, খুবই পপুলার। এত ভালো একটি প্রোডাক্ট যা বলার বাইরে অসাধারণ। এটা যে আপুরা নিচ্ছে আমার থেকে একবার, তারা আবার আরেকটা করে তার বান্ধবী ব্র্যান্ড সবাইকে নিয়ে দিচ্ছে আমাকে, খুব ভালো, খুব পপুলার। এটা কার্যকারিতা হয়েছে এই serum টা আপনার যাদের স্কিন ড্যামেজ হয়ে গেছে, ড্যামেজ স্কিনটা রিপেয়ার করবে, স্কিন যদি সানবার্ন থাকে স্কিনে সানবার্ন রিপেয়ার করবে, স্কিনে যদি আপনার ডার্ক সার্কেল থাকলে ওটা রিমুভ করবে, প্লাস স্কিনটা মোটা করবে, প্লাস বাচ্চাদের মতো কোমল এবং সফট করবে, গ্লেজ স্কিন করবে। খুব ভালো, খুবই পপুলার একটা কোরিয়ান রানী serum. আর এটার ভিতরে এখন কপি বার হয়ে গেছে, তো আমাদের কাছে অরিজিনালটা চিনবেন কিভাবে, তো আমরা একটু দেখাই দিই, ঠিক আছে? যেটা অরিজিনাল প্রোডাক্ট, এটা আপনার যে কোলোজেন এই লেখাটা খুদাই করা লেখা থাকবে, আর এই লেখাটা আপনার হাতে বাসবে। তারপরে যে টোয়েন্টি ফোর কে গোল্ড লেখাটা, এটাও আপনার একদম খুদাই করা লেখা থাকবে, এটা আপনার নখ দিয়ে ঘষলে সারাদিন উঠবে না, যেটা লোকাল ওটা উঠা যাবে নখ দিয়ে ঘষলে। তারপরে থ্রি ডাব্লিউ clinic লেখাটা, এটাও খুদাই করা লেখা থাকবে, একদম বোতলের ভিতরে খুদাই করা লেখা থাকবে, এটা ঘষলে উঠবে না। তারপরে আপনার এই জায়গায় মেড ইন কোরিয়া লেখা থাকবে, একদম খুদাই করা, এটা হচ্ছে মেড ইন কোরিয়া খুদাই করা লেখা, ঠিক আছে? এটাও ঘষলে উঠবে না। আর অরিজিনালটা আপনার এই জায়গায় তিনটা স্টিকার থাকবে, লোগো থাকবে। এই জায়গায় আপনার একটা থ্রি ডাব্লিউ ক্লিনিকের দুইটা কালো চিহ্ন, দুইটা সাদা চিহ্ন থাকবে অরিজিনালটার ভিতরে, ঠিক আছে? আর এটার serum টা যেটা অরিজিনাল ভিতরে বুঝবেন কিভাবে, যেটা অরিজিনাল serum এটা যদি আপনি সারাদিন কাজ করেন এভাবে তারপরে পরবেন, আর যেটা লোকাল ওটা কাজ করলে পড়ে যাবে, এটা আপনি এভাবে ধরে রাখবেন, একটুও পড়বে না, একদম থিকনেস অনেক ঘন। এটা সবচেয়ে ভালো ডিম্যান্ডিং একটি প্রোডাক্ট। আর এটার ভিতরে আপনার ইউজ পরিমাণ গোল্ডের অ্যাসেস দেওয়া আছে, যেই অ্যাসেস এর মাধ্যমে এটার ভিতরে যে এসএস গুলো আছে, এই এসএস এর মাধ্যমে আপনার স্কিনটাকে টান টান করে, স্কিনটাকে গ্লেজি করে, স্কিনে বয়স্ক ছাপ, অ্যান্টি রিঙ্কেল ওগুলো দূর করে, ঠিক আছে? সবচেয়ে ভালো মানের একটা serum, ঠিক আছে? এটা আপনি ইউজ করার নিয়ম হচ্ছে প্রতিদিন রাত্রে আর সকালে দুই বেলা ইউজ করতে পারবেন। প্রতিদিন রাত্রে একটা ভালো মানের ফেস ওয়াশ বা সাবান থাকলে আপনার বাসায় ওই সাবানটা দিয়ে মুখটা ক্লিন করে ধুয়ে, তারপরে সুতি ন্যাকড়া দিয়ে মুছে, তারপরে এই serum টা দুই তিন ফোঁটা ড্যাব ড্যাব করে দিয়ে রাত্রে শুয়ে থাকেন। পরে সকালে উঠে ভালো মানের একটা ফেস ওয়াশ দিয়ে স্কিনটাকে আবার ক্লিন করে ধুয়ে তারপরে এই serum টা আবারও একই নিয়মে দুই তিন ফোঁটা ড্যাব ড্যাব করে দিয়ে রেখে দিতে পারবেন। এটা দেওয়ার পরে চুলার পর আর আপনি যাবেন না, কারণ চুলার পার থেকে এসে দিবেন, না হলে চুলার পার যাওয়া লাগবে না। চুলার পার গেলে আপনার স্কিনটা আবার কালচে হয়ে যাবে, কারণ এই serum টার সাথে চুলার পার আপনি ম্যাচ হবে না। তো serum টা দেওয়ার সময় আর চুলার পার যাবে না। যখন আপনার রান্না বান্না শেষ তখন মুখটা ক্লিন করে দিয়ে তারপরে serum টা দিয়ে দুপুর অফের সময় বসে থাকলেন, এইভাবে দিবেন। তার পাশাপাশি আপনি দিনের বেলা সানব্লক ক্রিম ইউজ করবেন, একটা ভালো মানের সানব্লক নিতে পারবেন, আমাদের কাছে চাইলে আছে সানব্লক ক্রিম নেবেন, তাহলে আপনার স্কিনটা ভালো এখন সুরক্ষিত থাকবে, আর স্কিনটা ড্যামেজ হবে না, স্কিন বাচ্চাদের মতো কোমল সফট হয়ে যাবে, ঠিক আছে? এটা হচ্ছে কোরিয়ান একটি রানি serum, খুব ভালো, খুবই পপুলার, হিউজ পরিমাণ কালেকশন আছে, যারা নিতে চান নিতে পারেন, ঠিক আছে? আর এটার প্রাইসও আমরা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। এখন অনলি ষোলোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন অনলি রানি serum, ঠিক আছে? একশো একশো পার্সেন্ট অরিজিনাল কার্যকারিতা প্রোডাক্ট, খুবই ভালো, খুবই পপুলার। এটার বক্স হচ্ছে এটা, ঠিক আছে? এই প্রোডাক্টটা পেয়ে যাবেন অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, একদম ধামাকা অফার। যারা নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন, বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।